Hi friends, good morning. তো একদম সকাল সকাল আজকে আমি চলে এসেছি এই যে দাদার বাড়িতে। ইন্টারনেট দুনিয়ায় দাদার প্রচুর প্রচুর ভিডিও রয়েছে ইতিমধ্যে। তো আমি আজকে দাদার বাড়িতেই প্রথম এসেছি। সম্রাট হালদার, সম্রাট দা, kalduma কিং নামে পরিচিত ইউটিউব জগতে এবং ফেসবুক জগতে যারা ভিডিও দেখো এবং যারা ওয়েস্ট বেঙ্গল থেকে অল ইন্ডিয়া অল ওয়ার্ল্ডের যারা পায়রাপ্রেমী আছো, কালদুমা মানে দোমা পায়রা যাদের শখ আছে তারা অবশ্যই এই দাদার ভিডিও দেখেছো। প্রচুর প্রচুর ভিউয়ার্স, প্রচুর প্রচুর ভিডিও রয়েছে দাদার। প্রচুর পায়রাপ্রেমী বন্ধুরা দাদার ভিডিও দেখেছো এবং ফেসটা তো অবশ্যই চেনো। সম্রাট হালদার, বাড়ি কামরাবাদ, সোনারপুর। এবং যারা বাইরে থেকে আসতে চাও দাদার বাড়িতে, যারা অন্য কেউ যদি ভিজিট করতে চায় আসতে পারে তো?
অ্যাকচুয়ালি আমি মানে ভিডিওর মধ্যে বলি, মানে আমি আমার মানে ছাদের সচরাচর কাউকে তুলি না, বুঝতে পারলে?
আচ্ছা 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 আচ্ছা।
মানে যে আসতে পারে অসুবিধা নেই, কিন্তু আমি হ্যাঁ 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 হ্যাঁ
যদি দূর থেকে কোনো পায়রাপ্রেমীরা আসে যে দুমা পায়রা দেখতে চায়, তো আসলে অসুবিধা আছে? অনেক দূর থেকে।
অ্যাকচুয়ালি আমার মানে আমি বলতে চাই যে হ্যাঁ সময় হলে ঠিক আছে।
আচ্ছা, যদি সময় হয়।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আমার বাড়ির এই ছাদের আমি তুলি না কাউকে, এটা একটা বিশেষ কারণ আছে, সেই জন্যই আমি তুলি না, বুঝতে পারলে?
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক বন্ধুরা, বুঝতেই পারছো একদম খুব পর্যাপ্ত সময় না হলে দাদা তেমন একটা উপরে কাউকে আনেন না। তো একটা কাজে কর্মসূত্র অবশ্যই দাদা বিজি থাকে। এছাড়া দাদার বাড়িতে আসার অ্যাড্রেসটা আমি ফুললি ভিডিওর মাঝখানে কোনো একটা সময় নিশ্চয়ই বলে দেবো। তো দাদার কাছে মেনলি হচ্ছে দুমা পায়রা। দুমা পায়রা জগতে যত ধরনের দুমা পায়রা আমরা দেখেছি, কালদুমা, নাজরা দুমা, চকলেট দুমা, এছাড়া মানে এমনি নর্মাল যে কালদুমাগুলো হয় বেলে লেজের, তো সব ধরনের কালদুমা রয়েছে। ম্যাক্সিমামটাই রয়েছে নাজরা কালদুমা। তো দাদা মোটামুটি কত পিস পায়রা রয়েছে এখন?
আছে পিস হবে, 80-90 পিস।
তো আমার তো বটেই এবং আমার বন্ধুদেরও কিছু Q&A মানে কিছু প্রশ্ন উত্তর দাদার কাছ থেকে আমরা জানবো এবং দাদার কিছু পায়রা আমরা শখ করবো। বন্ধুরা, আজকে স্পেশাল একটা ভিডিও হতে চলেছে, ছোট্ট একটা ভিডিও, অবশ্যই তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। দাদা, এর মাধ্যমে কি বার্তা দিতে চাইছো, মানে কিছু সেল থাকবে না
সেলের মতো নেই, তবে আবার মাঝে সাঝে মনে হয় যে কিছু কমিয়ে দেবো এরকম মনে হয়।
অর্ডার দিলে?
তা যোগাযোগ করবেন, যদি কিছু বিক্রি থাকে আমি বলে দেবো।
তো ভিউয়ার্স, আমার যে সকল ভিউয়ার্স আছে বা অন্যান্য চ্যানেলে যে সকল সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছে বা ভিউয়ার্স রয়েছে, অবশ্যই এই ভিডিওটি দেখবে। দাদার পায়রা সেলের জন্য আগাম কিছু অ্যাডভান্স করতে হয়। দাদা কন্ট্যাক্ট নম্বর এবং সেই অ্যাডভান্সটাও লিখে রাখে। আমি একটু আগে দেখছিলাম 10 থেকে 15 জন অলরেডি ওয়েটিংয়ে আছে। তো সে মতো তাদের পায়রা দেওয়ার পরে দাদা নিশ্চয়ই পায়রা কনফার্ম করার পরে, অর্ডার কনফার্ম করার পরে দাদা হ্যাঁ বললে নিশ্চয়ই পায়রা দেবে তাদেরকে। একটু ওয়েট করতে হবে, কারণ ভালো জিনিস নিতে গেলে ধৈর্য ধরতে হয়। যারা পায়রা প্রেমী আছে তারা অবশ্যই জানো যে ধৈর্য ধরলে ভালো জিনিস একটা সময় নিশ্চয়ই মেলে, তাই তো দাদা? kalduma পায়রা এবং নালদাদুমা পায়রাগুলো আমি দেখাবো। আচ্ছা, দাদার কাছে একটু জিজ্ঞাসা করি, ওই দুমা পায়রা কতদিনের শখ, মানে কিভাবে শখটা আসলো আপনার কাছে?
আমি তো অ্যাকচুয়ালি মানে গিরিবাজ পাড়াটাই ভালোবাসি, মানে গিরিবাজ পছন্দ করি, এবং গিরিবাজের মধ্যে দুমা পাড়াটা আমার একটা নেশা টাইপের আছে, বুঝতে পারলেন?
আচ্ছা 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 আচ্ছা
মানে বাবা অন্য যারা সব ভিডিও করেছিল তাদের ভিডিওতে আমি একই কথাই বলেছি, মানে বাবা বুঝতো, বাবার থেকে আমার পায়রার শখটা, তা বাবাও গিরিবাজ পায়রাটা ভালোবাসতো, আমারও ওই গিরিবাজ পায়রাটা ভালো লাগে, এবং গিরিবাজ পায়রার মধ্যে আমার আবার দুমা পায়রাটাই বেশি ভালো লাগে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, একটা সৌন্দর্যের দিক থেকে দুমা পাড়ারই বেটার।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার ভালো লাগে ওদের, কেন জানি না, সৌন্দর্য বলুন, ওই পায়রাটা মানে পুষে আমার যেন একটা আলাদা রকম মানে কি বলবো শান্তি লাগে বা আলাদা রকম একটা আনন্দ হয়, এরকম একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
তাই জন্য আমি দুমা পায়রাটাই করি করে। মানে আমি
কতদিন মানে দুমা পাড়া কতদিন আছে তবু এখনো পর্যন্ত?
মানে আমার বাবা পায়রা পোষা ছেড়ে দিয়েছিল মাঝে, তারপর আবার এই পায়রা পোষা শুরু হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, তাও মোটামুটি ধরে নিন 6 বছর হচ্ছে, মানে আমি এই দুমা পায়রা নিয়েই রয়েছি।
তো বন্ধুরা বুঝতে পারছো, দাদা একজন বহু পুরনো পাড়া প্রেমী তো বটেই, বাবার আমল থেকে দাদার কাছে পাড়া রয়েছে এবং দাদার এত সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি করেছে। মানে দুমা পাড়া সবাই যে বলছে ওড়ে না বা এই দুমা পাড়া শুধুমাত্র শৌখিন পাড়া এমনটা নয়, দাদার পাড়া এর আগে তো বহু পাড়া প্রেমীর কাছে দাদা আপনি দিয়েছেন।
হ্যাঁ,
তো পাড়ায় আপনার দুমার জেনারেশন কি ওড়ে?
আমি তো দাদা এখন সত্যি কথা বলতে গেলে উড়িয়ে দেখাতে পারবো না, তা আমি ওই জন্য মানে লোককে বলতে গেলে বড় কথা হয়ে যাবে।
আচ্ছা, না উড়িয়ে হ্যাঁ দেখানো সম্ভব নয়। আচ্ছা,
অনেকে নিয়ে গেছে যারা, তারা অন্তত বলেছে ফোন করে।
রেজাল্ট রেসপন্স ভালো এসছে।
হ্যাঁ, যদি বলেন এখন এই ভিডিওতে এখনই ফোন করে কল করে ভিডিও কল করেও দেখাতে পারি, তাদের সাথে কথা বলাতে পারি, তারা নিয়ে গেছিলো, তাদের বাড়িতে উড়িয়েছে।
আচ্ছা আচ্ছা, না না না, ঠিক আছে ঠিক আছে। না, আমিও কম বেশি শুনেছি যে দাদার দোমা পাড়া যেগুলো আছে ম্যাক্সিমামটাই ফ্লাইং পাড়া রয়েছে এবং যারা মানে সাহস করে ওড়ায়, হ্যাঁ এটাই।
ব্যাপারটা হচ্ছে আমি বলছি, ব্যাপারটা হয় কি, এই মানে দুমা পায়রা এখন প্রচুর দাম, মানে একটু হ্যাঁ ডিমান্ডেবল পায়রা, ঠিক আছে, একটু দামটা একটু বেশি।
ডিমান্ডেবল।
অনেকে ওই জন্য কী করে, দাম দিয়ে পায়রা কিনে নিয়ে গিয়ে এত দামি পায়রা ওড়াবো, বাড়িতে রাখি বা বাচ্চা করলাম, মানে এটাই এখন মানুষের একটা টেন্ডেন্সি। আবার কিছু লোক আছে দুমা পায়রাটা ধরুন বিজনেস পারপাস হিসাবেই পোষে, যে এই পায়রার ডিমান্ড এখন প্রচুর, আমি এই পায়রা পুষলাম, দুটো পয়সা আর্নিং করলাম বা কিছু, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম। আর সত্যি কথা বলতে আমরা যবে থেকে পায়রা পুষছি বা আজও পর্যন্ত মানে দুমা পায়রা প্রচুর ডিমান্ড, মানে যে কোনো কালদুমা নাজরা দুমা একদম একদম ডিমান্ডটা কমেনি একদম।
হ্যাঁ হ্যাঁ, সে মানে সে আজ থেকে বাবা যখন পায়রা পুষতো তখন থেকে দেখে এসেছি, কমেনি না, দুমা পায়রা ডিমান্ডটা কমেনি। এবার কি বলুন তো, পায়রা তো kaldoma পায়রা মানে বডি সাদা ল্যাচ কালো হলেই kaldoma।
হুম
এবার কালদমার মধ্যে তো কিছু কোয়ালিটি অবশ্যই থাকা দরকার।
হুম হুম অবশ্যই অবশ্যই।
এই জিনিসগুলো এবার ওই যে বললাম ওড়ে ওড়ে না, একটা পায়রা দেখলে তো অন্তত যারা ওড়ায় বা যারা পায়রা সম্বন্ধে অভিজ্ঞতা রয়েছে তারা তো অন্তত পায়রা দেখলে, হাতে ধরলে হোক বা দেখলেও অন্তত বুঝতে পারবে এই পায়রা লাইন ওড়ে কি না ওড়ে।
হ্যাঁ হ্যাঁ, সেপ দেখলে বোঝা যায়। হ্যাঁ
এখানে আপনি যদি ক্যামেরাটা ঘোরান, একটা পায়রা আমি দেখাচ্ছি, এই যে নাজরা kaldoma পায়রাটা, এই যে একদম দেখুন এক বিঘত সাইজের পায়রা।
হুম আচ্ছা,
আমার বাড়িতে বেশিরভাগ বড় বড় সাইজের পায়রা, দেখুন ওইদিকে ঘোরান, দেখুন সব বড় বড় সাইজের পায়রা।
একদম একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ
এই পায়রাটা হচ্ছে, যা পায়রাটা কোথায় উড়ে চলে গেল।
হ্যাঁ, উড়ে চলে গেল। যাই হোক, এই যে এই যে এই যে এই পাড়া।
হ্যাঁ, এই পায়রাটার কথা বলছি, মানে এই পায়রা পুরো সড়কবাজির পায়রা, বুঝতে পারলেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এটা আমার বাবার পছন্দের পায়রা, মানে বাবাই কালেকশন করেছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর গলায় অল্প একটু সামান্য দাগ আছে, পুরো বডি ফ্রেশ, ঠিক আছে, ল্যাজ বাঁধানো।
হ্যাঁ,
এর গলায় দাগটা যখন মানে অ্যাডাল্ট অবস্থায় ছিল অনেকদিন, মানে আজ ধরুন 3 বছর ধরে আমি ডিম বাচ্চাই করছি বাড়িতে, তখন কিন্তু এই গলায় মাথায় ছিট দাগ ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আস্তে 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 হঠাৎ দেখি আমার ছিট দাগ চলে এসেছে। কিন্তু এই পায়রাটার মধ্যে মানে এতটাই ওরাল লাইনের মানে ব্লাড আছে, আমি তোমাকে আপনাকে কি বলে বোঝাবো।
আচ্ছা। তো বন্ধুরা, এই পায়রা শুধুমাত্র বডি সাদা লেস কালো হলে দুমা পায়রা হয় না, দুমা পায়রা হয়, কোয়ালিটি হয় না।
হ্যাঁ, দুমা পায়রা হয় হটে, কিন্তু পায়রা কোয়ালিটির তো ব্যাপার থাকে না।
একদম কোয়ালিটি হতে গেলে অবশ্যই ভালো গুণ থাকতে হয়।
আচ্ছা, এলাহাবাদি kaldoma বলে, এলাহাবাদি kaldoma, এই নটটা হচ্ছে আমার এলাহাবাদি kaldoma জেনারেশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই নটটা পালাচ্ছে পায়রা শোনো, হ্যাঁ
তো বন্ধুরা, প্রত্যেকটা পায়রা দাদা জাস্ট লক থেকে বার করলো ডিম এবং বাচ্চা সহ, খোপ থেকে তুলে তুলে জাস্ট পায়রাগুলো আমাদের দেখানোর জন্য এত ভালো একটা শখ আজকে দাদা উপহার দিচ্ছে আমাদেরকে। তো এই যে পায়রাটার কথা বলছিলেন দাদা, বলুন। এলাহাবাদি পায়রা।
এটা নয়, আমরা অ্যাকচুয়ালি সবই kaldoma, তো আপনার কাছে গুলিয়ে যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
ওই এই পায়রাটা হচ্ছে এলাহাবাদি kaldoma, ঠিক আছে।
তো এলাহাবাদি পায়রা মানে এর কি এই জেনারেশন তো প্রচুর মানুষকে দিয়েছেন।
থাকতে পারলে আপনাকে একটু ধরে দেখাতাম চোখ বা কোয়ালিটি কিরকম।
আচ্ছা আচ্ছা,
না না, দেখছি চেষ্টা করে ধরা যায়নি।
যাই হোক দাদা, ওটা আমি নিচে দরকার হলে ঢুকিয়ে আচ্ছা।
হ্যাঁ, আমি ওই খোপে ঢুকিয়ে দিয়ে আমি তখন ধরে নেবো, ঠিক আছে।
তো দাদার কাছে দুমা পায়রাগুলো আমি মেনলি দেখাচ্ছি, বাইরে থেকে আউটসাইড ভিউটা আমি দেখাচ্ছি, এবং আমি কিছু পায়রা ধরে ধরে অবশ্যই বন্ধুরা দেখাবো এ পায়রার কোয়ালিটি ভালো পায়রা হতে গেলে কেমন গুণ থাকা উচিত। এবং দুমা পায়রা শুধুমাত্র মানে দুমা হলেই যে ভালো জেনারেশন হবে এমনটা নয়, ভালো জেনারেশনের ভালো কতগুলো বৈশিষ্ট্য থাকতে হবে। তো দাদার কাছে আলটিমেটলি সব লেটেস্ট কালেকশান, লেটেস্ট ভার্সানের পায়রা আছে। আপাতত আলটিমেট কালেকশান এই কালদুমাগুলো।
এইগুলো সব পাট্টা দেখেই বুঝতে পারছে বন্ধুরা, একদম ঘরের বাচ্চা, জাস্ট জিরো পাওয়ার এক ফেদারের বেবি,
এইগুলো ঘরের বাচ্চাই সব, ঠিক আছে। হ্যাঁ, এইটা পাঠা আছে, মানে এটা ধরুন ছ পর, না না ছ পর টপর হবে হয়তো।
এক দশকের পান। আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি আমি আপনাকে বলছি, মানে আমি জিরো পরের পায়রাই সেল করি। হ্যাঁ, জিরো পরের পায়রাই সেল করি, মানে আমার কাছ থেকে কেউ সাধারণত অ্যাডাল্ট পায়রা বা ধাড়ি বা পাঠা ওরকম সেল হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেগুলো ধরুন সিঙ্গেল বাচ্চা হয়ে যায় না অনেক সময়, একটা নর বা একটা মাদি এরকম সময় হয়ে যায়, সে বাচ্চাগুলো আমি সেল করি না, ওইগুলো রেখে দিই।
হুম হুম,
সিঙ্গেল হয়ে গেলে রেখে দিলাম।
আচ্ছা
ওই এই বাচ্চাটা হচ্ছে সিঙ্গেলই হয়েছিল, এই ছ পরের পায়রা আমার বাড়িতে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার কাছে নাজরা কালদমার মধ্যে চটিয়াল জেনারেশনও আছে, আমি চটিয়াল জেনারেশন সেল করি না দাদা। হ্যাঁ, ওই চটিয়ালের বাচ্চা দেখুন এখানে আছে অনেক, ওই একটা দেখুন রয়েছে, তারপর আরও রয়েছে অনেক সব ওপরে হয়তো উঠে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চটিয়াল জেনারেশনটা মানে আমি যেটা দেখেছি, আমি অনেকের বাড়ি কম বেশি ভিডিও করেছি, চটিয়াল জেনারেশনটা আপনার কাছে প্রথম দেখছি। মানে এটা কি মানে আমাদের ইন্ডিয়ান কালেকশন তো?
হ্যাঁ দাদা, আমার কাছে আমি ওইসব বড় কথা বলবো না যে দাদা বাইরে থেকে পায়রা নিয়ে আসা, ঠিক আছে, আমাদের সব ওয়েস্ট বেঙ্গলেরই পায়রা।
হ্যাঁ,
আমাদের ওয়েস্ট বেঙ্গলে যা পায়রা আছে দাদা, যদি ঠিকঠাক করতে পারে লোক না, মানে মানে বাইরে কি, মানে ওই জেনারেশন মানে আচ্ছা আচ্ছা মানে বাইরে নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাইরে যাওয়ার দরকার হয় না। আচ্ছা আচ্ছা,
লোক বলে যে আমি এখান থেকে সম্বলপুরে যাচ্ছি, সাহারানপুরে যাচ্ছি, বা আরো অনেক দূরে দূরে যাচ্ছি, এখানে ওখান থেকে পায়রা নিয়ে আসছি, দরকার পড়ে না দাদা।
হ্যাঁ, বেঙ্গলের জিনিসকে, হ্যাঁ
আমাদের বেঙ্গলে যা পায়রা আছে না, যদি ঠিকঠাক করে করতে পারে মানে এনাফ, তাহলে আর আলাদা কিছু লাগবে না।
হ্যাঁ, আমিও দাদার কথা রেখে, একদম দাদার কথা রেখে আমি ওরকম দাদা একটা কথা আমি নিজে থেকে ভেবেছিলাম যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেগুলো ঘোরার জায়গা রয়েছে, এই কলকাতার বুকে যা ঘোরার জায়গা রয়েছে আমাদের, মানে আর বাইরে কোথাও ঘুরতে যাওয়ার প্রয়োজন হয় না, কিন্তু আমরা বাইরে ঘুরতে যাই। ঠিক দাদার কথা অনুযায়ী ওরকম যে আমাদের ইন্ডিয়ান তো বটেই, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই, আমাদের বেঙ্গলের মধ্যেই যে পায়রার জেনারেশনগুলো রয়েছে, এই যে দাদা যেমন একটা জেনারেশান ধরে এগোচ্ছে, দাদা একটা জেনারেশান ধরে রেখেছে, এই যে পুরোনো জেনারেশনের পায়রাগুলো এখনও অনেকের কাছে হারিয়ে গেছে, নেই বললেই চলে।
হ্যাঁ,
যে জেনারেশানগুলো মানুষ আস্তে আস্তে মানে বিদেশি পায়রার ঝোঁকে হোক বা অন্য কোনো বাইরের পায়রার চিন্তাভাবনা করে হোক বা ইম্পোর্টেড পায়রার খপ্পরে পড়ে যে পায়রাগুলো আজকে নষ্ট হতে চলেছে, তো দাদার কাছে সেটা নয়, দাদা একটা জেনারেশন এতদিন ধরে চালিয়ে রেখেছে এবং চলে আসছে, এবং আগামী দিনে দাদা এই ধরনের জেনারেশন আরও পাওয়া যাবে নাকি, মানে এই জেনারেশন থেকে যাবে।
আমি তো জেনারেশন ধরে রাখবো দাদা। হ্যাঁ,
আর দোমা পায়রাটা যেহেতু প্রথম থেকেই শখ, এটাই মানে চলবে।
আমি মানে গিরিবাজ পায়রাটা ভালো লাগে, ঠিক আছে।
হুম,
মানে আমার বাড়িতে কালা সবুজে কিছু ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তা কি হয়, আমার সব তো kalduma পায়রা, এবার কালা সবুজ পায়রা যখন তারা একসাথে ছাড়ছি, কোনো সময় কোনো নর একটা মাদিকে বিট করে দিচ্ছে বা কোনো মাদির সাথে অন্য নর জোড়া নিয়ে নিচ্ছে, এরকম প্রবলেম হচ্ছে।
হুম, ক্রস হয়ে যাচ্ছে। আচ্ছা, ওটা হয়ে যায়, হ্যাঁ।
যার জন্য আমি কালা সবুজ পায়রা সরিয়ে দিয়েছি। আমার একটা বন্ধু আছে, ও কালা সবুজ পায়রা করে, ওকে দিয়ে দিয়েছি, ওর কাছে রয়েছে, ও জেনারেশন করে। তা আমার ওই জন্য দুমা পায়রাটাই রয়েছে।
তাহলে দাদা একটা কথা জিজ্ঞাসা করার ছিল যে যদি কোনো পায়রাপ্রেমী বন্ধুরা একটা লফট করতে যায়, যে কোনো একটা জেনারেশন ধরে রাখলে তারই সবচেয়ে বেটার হবে নাকি? kalduma পুষুক বা কালা সবুজ পুষুক বা নীলদুমা, যে কোনো।
দেখুন মানে যদি সেপারেট সেপারেট করে করতে পারে তাহলে সব রকমই বুঝতে পারে যে শখ থাকলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার আমি তো প্রত্যেকটা পায়রা দেখুন খাঁচা বন্ধ করে নয়, সব ছেড়ে বসি।
হ্যাঁ, আলাদা একটা বিশাল স্পেসের মধ্যে পোষা হচ্ছে।
হ্যাঁ, আমার পুরো সব ছেড়ে বসা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা নিজের মন মর্জিতে কোপে টোকে থাকে, আবার বেরোয় উড়ে বেড়ায়। যার জন্য কি হয়, এরকম যদি থাকে খোলামেলা জায়গার মধ্যে, এবার অল্প কিছু জোড়া থাকলে তাহলে কোনো সমস্যা হবে না, যদি অনেক জোড়া একসাথে থাকে তখন একটু প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আমার মনে হয় একটা জেনারেশন বা এক ধরনের করে রাখা ভালো।
একদম।
আর যদি আপনি আটকে রেখে পুষতে পারেন তাহলে আপনি বিভিন্ন ধরনের করতে পারেন, কোনো যায় আসে না,
আচ্ছা, তাহলে বিভিন্ন 10-12 রকমের জেনারেশনের পোষা কোনো ব্যাপার নয়।
কোনো ব্যাপার না।
তো দাদার কাছে এই যে সেটটা নতুন করেছে, এর আগে ইতিমধ্যে প্রচুর প্রচুর ইউটিউবার বন্ধুরা এসছে এখানে ভিডিও করেছে, এই সেটটা ছিল না, এই সেটটা দাদা নতুন করে বানিয়েছে। খুব সুন্দর একটা ইন্ডাস্ট্রিয়াল সেটের যেগুলো হয়, এই যে সেটটা দাদা বানিয়েছে। এবং রোদ খাওয়ানোর জন্য প্রপার একটা পরিবেশ এবং চারিদিকের যে পরিবেশটা বন্ধুরা একটু লক্ষ্য করো, টোটাল পায়রা প্রেমীদের মানে পায়রা পোষার জন্য একটা মানে আউটস্ট্যান্ডিং একটা ন্যাচারাল যে পরিবেশটা দাদা মেনটেন করেছে। চারিদিকে একটা ফাঁকা পরিবেশ এবং এই যে নেট দিয়ে একটা ঘেরা, উপরে ছাউনি, মানে বর্ষার জল যাতে হঠাৎ গায়ে না লাগে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দাদার কাছে এসে সবচেয়ে বেশি ভালো লাগছে প্রত্যেকটা পায়রা বন্ধুরা দেখো ফিট পায়রা, কোনো আনফিট পায়রা এখানে নেই। এবং যেহেতু পায়রাগুলো এখন ডিম বাচ্চা করছে, সকালের টিফিন হিসেবে দাদা আমি দেখছিলাম যে সাদা মুড়ি দিচ্ছে, যাতে ডাইজেস্টের কোনো সমস্যা না হয়, হজমের কোনো সমস্যা না হয়, এবং এই বাচ্চাগুলো যাতে তাড়াতাড়ি সুস্থ এবং বড় হয়ে যায়, সুস্থ সবল থাকে, তো সেই কারণে মুড়িগুলো দাদা দিচ্ছে সকালের টিফিন হিসাবে। তো বন্ধুরা এই পায়রাগুলো আমি দেখালাম এবং দাদার বাড়িতে আসার অ্যাড্রেস তো প্রচুর ভিডিওতে অবশ্যই তোমরা দেখেছো, তো তবুও আমি একবার বলে দিচ্ছি, শিয়ালদা থেকে সাউথ সেকশানে মানে দক্ষিণ শাখা এসে যে কোনো ট্রেন ধরলে সোনারপুর স্টেশন, সোনারপুর স্টেশনে নেমে 5 থেকে 7 মিনিটের মধ্যেই হচ্ছে কামরাবাদ, মানে দাদার বাড়ি। দাদা ঠিক বললাম? ও শুধুমাত্র বন্ধুরা শুধুমাত্র বজবজ ট্রেনটা বাদ দিয়ে সোনারপুর থেকে যে কোনো ট্রেন ধরলেই সোনারপুরে আসা যায়, মানে সোনারপুর জংশন শিয়ালদা সাউথ সেকশানে এসে মানে দক্ষিণ শাখায় এসে যে কোনো ট্রেন ধরলে দাদার বাড়িতে আসা যাবে সোনারপুর জংশনে।
হ্যাঁ, ওরকমই লাগে, 7-8 মিনিট লাগে।
তো এই হচ্ছে বন্ধুরা দাদার পায়রাগুলো আমি দেখালাম। তো নেক্সট পার্টে আমি ধরে ধরে কিছু পায়রা দেখাবো। তো বন্ধুরা এই হচ্ছে প্রথম পার্টে আমি দেখালাম দাদার টোটাল পায়রা এবং দাদার টোটাল পায়রার যে শেডের ওভারভিউটা। তো অবশ্যই বন্ধুরা নেক্সট পার্টটা কন্টিনিউ করতে থাকো।